কবিতার নতুন দিগন্ত, নতুনটা কি? এখন আমি বক্তৃতা দিতে চাই না, কারণ দিলেই কারো না কারো বদনাম করতে হয়, মানে তুলনা করলে বদনাম হয়ে যায়। যেমন ধরেন অমিয় চক্রবর্তী একজন বড় লেখক, বাংলার পঞ্চ পাণ্ডবের একজন, রবীন্দ্রনাথের প্রাইভেট সেক্রেটারি বলে সুনাম আছে, বস্টন বিশ্ববিদ্যালয়ে পড়াতেন, বহুদিন তিনি আমেরিকা ছিলেন। এখন তার কবিতা আমি দু একটা পড়েছি, সব পড়েছি বলা যাবে না, অন্তত শ্রেষ্ঠ কবিতা পড়েছি আর ছোট ছোট। উনি যে মার্কিন দেশে ছিলেন অথবা কলকাতায় ছিলেন, খুব পার্থক্য করতে পারি না। এখন নতুন অভিবাসী সমাজ, আমি বলবো দ্বিতীয় মহাযুদ্ধের পর থেকেই আমরা তাদের লক্ষ্য করিনি, বাংলাদেশ হওয়ার পর থেকেই বাংলাদেশে একটি অভিবাসী সমাজ গড়ে উঠছে। সেখানে আমরা তাদের এখন আর প্রবাসী বলবো না, যেহেতু তারা ওখানে থাকছেন। ইহুদিরা যেটাকে ডায়াসপোরা বলে, তার সাথে একটা ধর্মীয় অনুষঙ্গ আছে। আমরা ধর্মীয় অনুষঙ্গ ছাড়া শুধু জীবিকার অনুষঙ্গে সেকুলার ডায়াসপোরা যদি বলেন, তো তাদের মধ্যে যারা কবিতা লিখছেন, দুর্ভাগ্যবশত আমিও সেখানে কিছুদিন কাটিয়ে এসেছি বন্দি শ্রমিক হিসাবে। আমি 15 বছর ছিলাম মার্কিন দেশে, 1986 থেকে 2000 সন পর্যন্ত। তো আমিও ওখানে দেখেছি যে কিছু কিছু কবিতা লেখার চেষ্টা যারা করছেন তাদের প্রচলিত শিক্ষা নেই। এখান থেকে যারা গিয়েছেন, অনেকের কবিতা পাঠাতে আমি গেছি বাংলায়, দেখুন তাদের প্রচলিত শিক্ষা নেই। এমএ পাসটা সকলেই করে যায়, কিন্তু দেখা যাচ্ছে সাহিত্য না করার অনেকের কবিতা আমি শুনেছি। আরেকজনের নাম করি, আপনারা বদনাম নেবেন না, শহীদ কাদরি দীর্ঘদিন বস্টন ছিলেন। তিনি যখন আধুনিক কবি হিসেবে নাম করেছিলেন এখানে, উত্তরাধিকার লিখলেন, এই যে তোমাকে অভিবাদন প্রিয়তমা পর্যন্ত 3টা বই বেরোলো। তারপরে তিনি বিদেশে চলে গেলেন, মানুষের ব্যক্তিগত কারণে যেতে হয়। তারপরে গিয়ে আমার মনে হয় না যে উনি কোন কবিতা লিখতে পেরেছেন, নিজেকে পুনরাবৃত্তি করেছেন। ফলে বাংলাদেশ থেকে যাওয়া বিদেশের কবিদের মধ্যে যাদের কবিতা পড়ে আমি অন্তত ব্যক্তিগতভাবে সামান্য হলেও কবিতা পাঠের স্বাদ পাই, কারণ আমরা তো দু একটা বিদেশি ভাষার কবিতা পড়তে পারি। ওইখানে আমি না চাইলেও একটা তুলনা মনের মধ্যে আসে। আমরা আধুনিক কবি যাদের বলা হয় ইউরোপে, টি.এস. এলিয়টের কবিতা পড়ি, আমরা ইয়েটসের কবিতা পড়ি অথবা বোদলেয়ারের কবিতা পড়ি, বুঝি আর না বুঝি অর্ধেক তো পড়ি, মানে ভান তো করি পড়ার মধ্যে ইমপারফেক্ট জ্ঞান নিয়ে। তো বাঙালি কবিদের কবিতা যদি আমি সেভাবে পড়ি তখন কেমন মনে হয়? তখন দেখা যাচ্ছে মার্কিন জীবনে যে বাস করছেন, এটা নতুন পৃথিবী। কলম্বাস যার নাম দিয়েছিলেন নুয়েভো মুন্দো, নিউ ওয়ার্ল্ড, সেটা আমাদের 500 বছর পরে গিয়েছে আমাদের এখান থেকে। আমরা এক কলোনি থেকে আরেক কলোনিতে গিয়েছি। এখন আমরা এখানে নিউ কলোনিতে আছি, ওটা হলো ওল্ড কলোনি। ওইটা তখন নিউ ওয়ার্ল্ড ছিল, এটা ওল্ড ওয়ার্ল্ড ছিল। এই উলট পালট কবিকে কি সম্পূর্ণভাবে নিষ্পৃহ রাখতে পারে? এই হচ্ছে অভিজ্ঞতা। যখন মার্কিন দেশে আমিও কিছুদিন ছিলাম, ওই শতাব্দীর, বিংশ শতাব্দীর শেষের 15 বছর, তো সেখানে দেখলাম যারা বাঙালি কবিতা লেখার চেষ্টা করতো তাদের অনুষ্ঠানে গেলে দেখলাম যে অভিজ্ঞতার কথা হচ্ছে, কিন্তু কবিতা লেখা, কবিতা তো একটা ঐতিহ্য বটে, কাব্যের ঐতিহ্যের সাথে যুক্ত থাকতে হবে। তারা বাংলা লিখছেন বটে, কিন্তু তারা বাংলা কবিতা জানেন না।
তারা তো সম্পূর্ণ নতুন কথা বলছেন। তো শামস আল মোমিনের সাথে আমার দেখা হয় সম্ভবত 1994 সন হবে। আমি গিয়েছি 86-তে, শামস গেছে 82-তে, কিন্তু আমাদের দেখা হয়নি। শামসুল হক সাহেব, সৈয়দ শামসুল হক সাহেব একটা কবিতা পাঠের আসরে প্রধান অতিথি জাতীয় হয়েছে। এখান থেকে তো আমরা সেটা করি, সেই রিচুয়াল আছে, একজন বড় লেখক গেলে তাকে সংবর্ধনা দেয়। সেখানে কোন একটা আসরে শামসের কবিতা পাঠ আমি শুনলাম, তার বই তখনও বের হয়নি। তখন আমার দৃষ্টি আকর্ষণ করলো যে না, ইনি তো একটু আলাদা ধরনের, অর্থাৎ কবিতায় যে জিনিসটা আমাদের লোকের নাই সেটাকে আবেগে ভাসাইয়া যায় কবিতা, দেখি যেন আবেগ পরিমিত। তখন আমি তার সাথে নিজে গিয়ে, যে আমি খুব বেশি লোকের সাথে যে না, আমার মধ্যে একটা অহমিকা আছে, নিজে যেচে গিয়ে লোকের সাথে পরিচয় করি না। শামসের সাথে আমি নিজে গিয়ে পরিচয় করলাম যে ভাই আপনি কোথায় থাকেন, এইভাবে আমাদের বন্ধুত্ব হলো আর কি। সেটা আজ 30 বছর আগের কথা। তারপর তার বই যখন বেরোলো, আমি সংক্ষিপ্ত করে আনতে চাই বক্তৃতায়, আপনাদের আমি এখানে লিখেছি, আপনারা তো পড়বেন। এই বইটা অনেকে জিজ্ঞাসা করতেন কোথায় পাওয়া যায়। এটা আগামী প্রকাশনী প্রকাশ করেছে, দেশের একটা প্রধান প্রকাশনী। এই বইমেলা গেলেও আমি একটু বিজ্ঞাপনের কাজটা করে নেই যে আপনারা ওখানে যারা নিতে চান কিনতে পারবেন। সুতরাং আমি আমার সব প্রবন্ধ পাঠ করে শোনাবো না, আপনাদের অবহেলা দিচ্ছি। 1995 কোন বছর, 94-তে বইটা বেরোলো, 95-তে আপনার বই, হ্যাঁ, চিতায় ঝুলন্ত জ্যোৎস্না। আমি তো ওটা একটা রিভিউ লিখলাম, সেই রিভিউটা এখানে তারা পুনর্মুদ্রণ করেছেন, একটু আনন্দের বিষয়, আপনারা দেখতে পাবেন। তো দ্বিতীয় প্রবন্ধ যেটা আমি লিখলাম অনেক কষ্ট করে, সেটার নাম হচ্ছে শামস আল মমিনের ব্রত। এটা আমার উপশিরোনাম। তো ব্রত কথাটা আমরা সকলে জানি, যারা বাংলার ব্রত পড়েছেন অবনীন্দ্রনাথ ঠাকুরের, তাদের কাছে ব্রত ব্যাখ্যা করার দরকার নাই। 21শে ফেব্রুয়ারিতে ছাত্র ইউনিয়নের ছেলেরা যে আলপনা আঁকে, পাখি আঁকে, ফুল আঁকে, পাপড়ি আঁকে, এগুলিকে ব্রত বলে। ব্রত হচ্ছে ছোট ছোট ছড়ার মতো করে বাংলার মেয়েদের ব্রত। আমি কিন্তু সেখান থেকে লিখি নাই, আমি আমার গোপন কথাটা বলছি আপনাদের। মেসেজের নিচে কোড থাকে তো, সে হচ্ছে ওয়াল্টার বেঞ্জামিন অথবা বাল্টার বেনিয়ামিন যে লেখক, তার একটা লেখা আছে সাম মোটিভস ইন বোদলেয়ার, বিখ্যাত প্রবন্ধ। সেই প্রবন্ধ লেখার আগে তিনি দুবার লিখেছিলেন the Second Empire, Paris in the Second Empire in times of Baudelaire. সেই জিনিস খুব মজার বিষয় যে তার বন্ধুরা থিওডর অ্যাডর্নো এটা ছাপাননি, বলছে এটা ছাপার যোগ্য হয়নি। তখন বহু কষ্ট করে তিনি 1940 সনে তাদের কাছে কন্ট্রাক্ট নিয়েছিলেন, যেটাকে ফ্রাঙ্কফুর্ট স্কুল বলা হয়। তখন এই সাম মোটিভস ইন বোদলেয়ার এই প্রবন্ধটা লিখতে পেরেছিলেন। সেখানে 12টি মোটিভ আছে। তো আমার ইচ্ছা ছিল কি শামস আল মোমিনের কবিতা নিয়ে এরকম 12টি মোটিভ লিখবো, কিন্তু এত লেখার সময় কোথায়? আমি 4টা মোটিভ দিয়ে শেষ করেছি আমার এই প্রবন্ধ। প্রথম মোটিভের নাম দিয়েছি আমি, দেখেন, স্বীকারোক্তি, কনফেশনাল পোয়েট্রি।
মানে মার্কিন অভিজ্ঞতা নিয়ে হচ্ছেন তিনি তো একজন ব্যক্তি। তারপরে আরেকটা হচ্ছে কি, একটা বাচ্চাকে নিয়ে যে কবিতা লিখছে, বাচ্চা যখন বড় হয়ে উঠতে চায়, এইটা আমি চুরি করেছি হেগেলের থেকে। ফেনোমেনোলজি অফ স্পিরিটে আছে যে মানুষের প্রথম স্ট্রাগল হচ্ছে struggle for recognition, struggle for prestige, যেখানে মাস্টার এন্ড স্লেভের ডায়ালেকটিক শুরু হয়। ওইটা থেকে আমার লেখা হচ্ছে, আমি নিজে কোনোদিন কিছু লিখি না, সব চুরি করি। আমার পেশা তো এটাই, মানে আমাকে লেখক না বলে সম্পাদক বললে ভালো হয়, অনুবাদকও বলতে পারেন। তবে কথা হচ্ছে আমি যেটা লিখি সেটা ফুটনোট দেই, আর পত্রিকাওয়ালারা ছাপতে চায় না, বলে এত ফুটনোট তুমি কেন ছাপবো। এই হচ্ছে দ্বিতীয়টার নাম স্বীকারোক্তি। তৃতীয়টা দিয়েছি আমি স্মৃতি। এই যে আমরা বলি শামসুল মোমেনের কবিতা যেটা আমাকে আকৃষ্ট করেছে সেটা হচ্ছে তার মার্কিন জীবনের অভিজ্ঞতা। তার কবিতা আমি এক জায়গায় লিখেছি, সব কবিতা হয়তো সমান মূল্যবান নয়, এটা বন্ধুর কবিতাতে নিন্দা করা যায় না, এর মধ্যে একটা নিন্দা কিন্তু আছে। এই যেমন ইরানের একটা মেয়ে নিয়ে লিখেছেন উনি, এটা কিন্তু পত্রিকা পড়ে লিখেছেন। এর অথবা আয়লান কুর্দি পত্রিকা পড়ে লিখেছেন, কিন্তু কতগুলো আবার তার নিজের অভিজ্ঞতা। আমরা দুই ধরনের অভিজ্ঞতার কথা বলি, একটা দীর্ঘমেয়াদী অভিজ্ঞতা, জার্মান ভাষা বলে এয়ারফারুং, ফারুং মানে হচ্ছে বেরিয়ে যাওয়া, এক্সিট। আর কথা হচ্ছে এয়ার লিবনিৎসা, এর মানে আপনার দৈনন্দিন জীবনের ছোটখাটো অভিজ্ঞতা, এর সাথে ধাক্কা লাগলো, ওর সাথে একটু টোকাটুকি হলো। তো আমি দু ধরনের, যেগুলো তার নিজের অভিজ্ঞতা থেকে এসেছে, যেমন তিনি স্কুল মাস্টার, আমার কাছে মনে হচ্ছে ওইগুলি হচ্ছে যাকে বলা হয় অথেন্টিক গুড ফেইথের কবিতা। আর যেগুলো আমরা পরের দেখা দেখি লিখি, এটা লিখলেই লোক আমাকে প্রগতিশীল বলবে, আমাকে মানবাধিকার কর্মী বলবে, এ ধরনের কবিতাগুলিকে বলে ইনঅথেন্টিক। সার্ত্র এগুলিকে বলতেন ব্যাড ফেথ, mauvaise foi। তো কবিতা দুই ধরনেরই আছে। তো আমি এই জন্য প্রথমেই শামসের যে কবিতাটা আমাকে প্রথম আকৃষ্ট করে ওই প্রথম বইতেই ছিল, দ্বিতীয় বইতে আছে, আমি সেটা একটু দেখি। মনোলগ বলে তো তার বই বলে এটা শুরু হয়েছে এটা দিয়ে। আমি একটা কবিতায় আপনাদের একটু উদাহরণ দেওয়া ভালো উপদেশের চাইতে। কবিতাটা হচ্ছে এরকম, খুঁটি নাম। অবশেষে স্কুলের প্রবেশ পথের সামনে এসে দাঁড়াই। অভিজ্ঞতা কি করে শিল্প হয়ে ওঠে, কবিতার কথা পরে আসবে। পাঁচটা ক্লাসে গুরুগিরি করে বোধ শক্তিগুলো ক্রুদ্ধ, জেদি কিশোরের মতো অকারণে রেগে থাকি। শেষ এপ্রিলের উষ্ণ ঠান্ডা হাওয়া ঠান্ডা করে আমার ইন্দ্রিয়, যেমন শিশুরা ছোট ছোট ফুঁ দিয়ে গরম স্যুপ। রাস্তার ওপারে নগর কর্মীরা ঘেমে উঠছে থালার মতো গোল আর বাঁশের চেয়েও লম্বা বিদ্যুৎ খুঁটির সাথে ধস্তাধস্তি করে। আমি বলি, থাক না, এতদিনের পুরনো জিনিস, কাজ তো চলেই যাচ্ছে। ওরা বলে পুরনো কাঠ খুঁটিতে লোকের আগ্রহ কমে গেছে, দেখছেন না এই নতুন খুঁটিতে চারপাশের রং কেমন বদলে গেল।
তারপর ওরা বুড়ো খুঁটিটা ট্রাকের পিছে ফেলে হল্লা করতে করতে চলে যায় নগরের দিকে। 12-14 বছরের এক দুরন্ত বালক আমাকে চমকে দিয়ে বলে, এক্সকিউজ মি মিস্টার মমিন। আমি তার পথ রোধ করে আছি বুঝতে পারিনি। আজ থেকে 16 কিংবা 20 বছর পর ওই ছেলেটি আমার দিকে সন্দেহে তাকাবে, আমার ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলবে এবং আমাকে বদলে দেবে। তারপর একদিন ট্রাকের পিছনে পুরনো খুঁটির মতো টেনে নিয়ে যাবে ওদের যেখানে ইচ্ছা। এই হচ্ছে কবিতা, আমি পুরো উদ্ধৃত করলাম। তাতে একটা আন্দাজ বোঝা যায় কবিতার একটা অন্ত আছে, উপান্ত আছে। আমাদের দেশে সমস্যা হয়েছে কি, আমাদের দেশে কোনো সমালোচনা নাই, প্রশংসা নিন্দা আছে। অনেক লোককে আমি জিজ্ঞাসা করি যে সমালোচনা মানে কি বলেন তো? সমান আলোচনা। সমালোচনা মানে সমালোচনা নয়, সম্যক আলোচনা, পর্যালোচনা। সমালোচনার কথা এইভাবেই তৈরি হয়েছে। আমি বহু লোককে জিজ্ঞাসা, সংখ্যা মানে কি বলেন তো? বলতে পারে না। সংখ্যা হচ্ছে আঙ্গুল। মানুষ প্রথমে গুনতে শিখেছে 1, 2, 3, 4, 5। যে আনকনসিয়াস 5-এর বাইরে গুনতে গেলে বিপদে পড়ে। আমি সেই কথা এখন বলবো না। এমটি সেট কি করে তৈরি হয়েছে, তারপর নাম্বার 1 সেট কি করে তৈরি হয়েছে, শূন্য কি করে তৈরি হয়েছে, এগুলি কেন বলি আমি? জাক দেরিদা সাহেবের নাম আমরা সকলেই শুনেছি এখানে যারা বসেছি। তিনি এক কথা এসেছিলেন, ইংরেজিতে ডিকনস্ট্রাকশন বলে। এটা অনুবাদ করতে যখন দেখি গায়ত্রী স্পিভাক, এটা বদনাম হয়ে যাচ্ছে, কিন্তু এটা অনুবাদ করেছেন কি অবিনির্মাণ। এই ঢাকাতে আমি তাকে জিজ্ঞাসা করি কি অনুবাদ করছেন পশ্চিমবঙ্গের পত্রিকায়, পশ্চিমবঙ্গ একাডেমি সাহিত্য একাডেমির পত্রিকায়, কারণ তিনি ডিকনস্ট্রাকশন জিনিসটা আদৌ বোঝেননি। আগে তো কনস্ট্রাকশন বুঝতে হবে। বাংলা একটা শব্দ আছে আখ্যা। আপনি যখন কোনো জিনিসকে নাম দেন, আখ্যা দেন, এই জন্য ন্যারেশনকে আখ্যান বলে। তারপরে যদি উল্টা করেন, আয়ের উল্টা কি? বিআয়, মানে ব্যয়। কাজে আখ্যানের উল্টা হচ্ছে বিআখ্যা, মানে ব্যাখ্যা। ডিকনস্ট্রাকশনের সম্পূর্ণ হচ্ছে অ্যাকচুয়ালি ডিকনস্ট্রাকশন মানে ব্যাখ্যা করা, ব্যাখ্যা করা, এবং সংখ্যাকে সম্যক আখ্যা দেওয়া। এটা জেনারেলাইজ হয়েছে সিম্বল 1 2 3 যে তৈরি হয়েছে।